মেনে নেওয়া যায় না।
স্যার যে আমার তে বড় ধান্দাবাজ।
তো তোমরা জানো যে পৃথিবীতে সব থেকে দামি জিনিস কি? সময়। তা টাইম সেন্স, টাইম সেন্স তোমাদের থাকা লাগবে। আমি গর্ব করি যে তোমাদের টাইম সেন্সটা আছে, কিন্তু একজন বাদে। ও কোনে গেছে? খোঁজ খবরটা নাও তো। কি রে, তুই তাড়াহুড়ো করে আছিস আর লেট করে আছিস তুই? কোনে ছিলি এতক্ষণ?
স্যার, ওই রাস্তায় একজনের 500 টাকা হারাই গেল।
500 টাকা হারাই গেল? ও, বুঝতে পারিছি। তুমি এই 500 টাকা খুঁজতে গিয়ে সাহায্য করেছিলে তারে? আমি গর্ব করি যে তুই আমারই ছাত্র, কারণ তুই তারে 500 টাকা খুঁজতে সাহায্য করেছিস। তুই আমারই ছাত্র, আমি গর্ব করি। গর্ব, আমার গর্ব হয়। তারপর কি? কি করেলি তারপর?
আর ওই 500 টাকার উপর আমি দাঁড়াইছিলাম, তারপর ও চলে গেল, আমি 500 টাকা পকেটে ভরে দিছি।
তুই আমার গর্বটা ভাঙিয়ে দিলি। তোর নিয়ে আমি গর্ব করিলাম রে যে আমার একটা ক্লাসে তুই ভালো ছাত্র, যে সহযোগিতা করলি, তুই এইভাবে খাইয়ে দিলি টাকাটা। তারপর টাকাটা কি করেছিস সেটা কও আমার একটু।
আর কি করব স্যার, ওই টাকাটা পকেটেই থুয়ে দিছি।
ঠিক আছে, পকেটে যখন আছে নাস্তা পানি নিয়ে আয় বাজারতে, সবাই মিলে খাই। তুই যখন করেছিস আমাকে একটু খাওয়া, যা নিয়ে আয়, যা, যা বাবা নিয়ে আয়, যা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এত কষ্ট।